ক্লাস নাইন টেনে ভাইয়া তোমরা যারা পড়তেছো, কিছুদিন পরে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। আর এই অর্ধবার্ষিক পরীক্ষায় তুমি কিভাবে এক মাসে একটা সেরা প্রস্তুতি নিতে পারো, আজকে আমি ভাইয়া সেই গাইডলাইনটা তোমাদেরকে দিব। তোমরা এখন অনেকেই বলতেছো যে ভাইয়া আমি ক্লাস নাইনে পড়তেছি, বাট এখন পর্যন্ত আসলে কিছু ধরা হয়নি, এখন পর্যন্ত আসলে সবগুলা সাবজেক্ট অতটা ভালো করে ধরিনি, কিন্তু সামনে তো আমার পরীক্ষা আসতেছে, এখন আমি কি করব। আবার যারা ক্লাস টেনে পড়তেছো, যাদের শর্ট সিলেবাস দিছে, তোমরা বলতেছো যে ভাইয়া এখন আমরা কিভাবে এই এক মাসের ভিতরে এখন এই যে শর্ট সিলেবাস আমাদেরকে দিছে যে অর্ধবার্ষিক পরীক্ষা আমাদের সামনে হবে, কিভাবে ভালো একটা প্রস্তুতি নিতে পারবো। সো আজকে আমি ভাইয়া সেই গাইডলাইনটা তোমাদেরকে দিব। প্রথমে আসি পয়েন্ট নাম্বার ওয়ান, যে ভাইয়া খেয়াল করো, এক নাম্বারে আমি কিন্তু লিখেছি যে ভাইয়া প্রত্যেকটা সাবজেক্ট থেকে, যা এখানে সায়েন্সের স্টুডেন্ট আছো, এখানে কমার্সের স্টুডেন্ট আছো, এখানে আর্টসের স্টুডেন্ট আছো, এখানে মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু আছো, আমি সবাইকে বলতেছি তুমি যেটা করবা, তোমার এখন যেটা করণীয়, তুমি যদি এক মাসে সেরা প্রস্তুতি নিতে চাও তাহলে তোমার করণীয় কি, এক নাম্বার হয়েছে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় তোমার সিলেক্ট করতে হবে। তুমি এখন তুমি যদি সবগুলো অধ্যায় কাভার না করো তাহলে সেই ক্ষেত্রে এখন তোমার করণীয় হচ্ছে যে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, তোমরা যদি তোমাদের সিলেবাসটা একটু যদি ভালো করে তাকাও যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আসলে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা বিষয়, যেমন বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, English first paper, English second paper, তারপর যারা সায়েন্সের আছো physics, chemistry, higher math, biology, তারপর গণিতের কথা যদি আমি বলি, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই সকল যে সাবজেক্টগুলো আছে, তো এগুলায় অর্ধবার্ষিক পরীক্ষায় ভাইয়া তোমার কোন কোন অধ্যায় আছে এটা একটু ভালো করে দেখতে হবে এবং ওই অধ্যায়গুলোর ভিতরে কিছু কিছু অধ্যায় তোমার সিলেক্ট করতে হবে। যেমন গণিতে যদি তোমার পাঁচ থেকে ছয়টা অধ্যায় অর্ধবার্ষিকে থাকে, তোমার সেখান থেকে অর্ধেক তিন থেকে চারটা অধ্যায় সিলেক্ট করতে হবে যে না তুমি এই তিন থেকে চারটা অধ্যায় ভালো করে করে যাবা। বিষয়টা তুমি বুঝো, তুমি তো এখন সম্পূর্ণটা কাভার করতে পারবা না, যদি পারো আলহামদুলিল্লাহ, যদি তুমি না পারো তোমার জন্য আমার পরামর্শ হচ্ছে এইটা, তুমি কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় সিলেক্ট করবা, ওকে? এবং সেকেন্ড নাম্বার, যে অধ্যায়টা ধরবা ওটা একেবারে পুরোপুরি কাভার করতে হবে, যেটা তুমি ধরবা। যেমন আমি যদি বলি ভাইয়া গণিতের কথা, সাপোজ তুমি চিন্তা করো, তো গণিতের তুমি যেটা করলা, গণিতের দ্বিতীয় অধ্যায়টা ধরলা, অর্থাৎ সেট ফাংশন। ক্লাস নাইনে যারা পড়তেছো তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা আছে, ক্লাস টেনে যারা পড়তেছো তোমাদের কিন্তু এই অধ্যায়টা আছে। এই অধ্যায়ে তুমি কি করবা, এই অধ্যায় ভাইয়া তুমি কি করবা, একেবারে পুরাপুরি বইয়ের অঙ্ক থেকে শুরু কইরা তারপর হচ্ছে এমসিকিউ বলো, বিগত বছরে সৃজনশীল বলো, সবকিছু তুমি কাভার করবা। এটাই ভাইয়া তোমার জন্য পরামর্শ থাকবে। তুমি যে অধ্যায় ধরবা ওই অধ্যায় একেবারে পুরোপুরি কিন্তু কাভার করতে হবে। এখন তুমি যদি সবগুলো অধ্যায় ধরতে যাও, এবার ওই আধ গান আধ গান অর্ধেক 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 একটু একটু যদি পড়ে রাখো, ওতে কোনো আদৌ কোনো লাভ হবে না, ঠিক আছে? তো এবার আসছি কিন্তু ভাইয়া তিন নম্বরে, সৃজনশীল এমসিকিউ, সৃজনশীল এবং এমসিকিউ একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটা আমি একটু পরে বলতেছি। চার নম্বরে দৈনিক তোমার পাঁচ ঘন্টা করে পড়তে হবে, এটা নিয়ে একটু আমি পরে কথা বলতেছি। এখন আমি কিছু পয়েন্ট বলি তোমাদেরকে ভাইয়া, যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছ, আমি আশা করি অনেকেরই এর ভিতর থেকে এখন পর্যন্ত প্রিপারেশনটা জিরো, অর্থাৎ মোটামুটি মোটামুটি প্রস্তুতি আছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো আমি তোমাদেরকে একটা পরামর্শ দিব ভাইয়া, এই যে বললাম যে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় তোমার সিলেক্ট করতে হবে, তুমি যেটা করবা তুমি যেটা করবা যেমন আমি যদি গণিতের দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, এই গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের উপর আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে তিনটা ক্লাস দিছি। তোমার যেভাবে পড়া উচিত, যদি তুমি সেইভাবে সেরা প্রস্তুতি নিতে চাও, তাহলে সেক্ষেত্রে আমার দ্বিতীয় অধ্যায় তুমি যেটা করবা, বেসিক ক্লাস আছে, বেসিক ক্লাসটা আগে করবা। আমি আবারও বলি, তারপরে কি করবা, টাইপ ভিত্তিক টাইপ ভিত্তিক একটু খেয়াল করো, টাইপ ভিত্তিক one shot M C Q, one short M C Q তুমি ক্লাসটা করবা। আমি বুঝাচ্ছি, একটু ওয়েট। এরপর তুমি কি করবা ভাইয়া, টাইপ ভিত্তিক টাইপ ভিত্তিক তুমি যেটা করবা one shot one short C Q, C Q মানে কি ভাইয়া, সৃজনশীল ক্লাসটা করবা। তোমার জন্য এই সাইকেলটা, সাইকেল মানে হইছে এটা একটা ম্যাপের কথা যদি আমি বলি, এই অনুযায়ী তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় যদি কভার করো, তুমি দেখবা তোমার এক মাসে তুমি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সেরা একটা প্রস্তুতি নিতে যাচ্ছ, এবং সেরা একটা প্রস্তুতি হবে সেরা। কেন? আমি তোমাকে যদি নর্মালি বলি ভাইয়া, যে তোমরা একটু খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ এই যে এমসিকিউ গুলা, এটাকে বলা হয় ভাইয়া টাইপ ভিত্তিক অন শর্ট এমসিকিউ। তুমি যদি আমার এই দ্বিতীয় অধ্যায়ের উপর এই এমসিকিউ ক্লাসটা দেখো, যেখানে আমি অর্থাৎ দ্বিতীয় অধ্যায় তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় একাশিটার মতো এমসিকিউ আমি কভার করে দিছি, তুমি জাস্ট একটা ক্লাস দেখবা যেখানে টাইপ ছিল নয়টা টাইপ, এই নয়টা টাইপের মাধ্যমে, টাইপের খেলা তো বোঝো, যারা ক্লাস দেখছো তোমরা কিন্তু জানো, তুমি নয়টা টাইপের মাধ্যমে তুমি একাশিটা এমসিকিউ করবা, এ অধ্যায়ের চোদ্দ গোষ্ঠী তোমার কভার হয়ে যাবে, চোদ্দ গোষ্ঠী। এবার তুমি এই যে সৃজনশীল ক্লাস, এই ওয়ান শট সিকিউ মানে সৃজনশীল ক্লাস আমি করাইছি, তুমি সৃজনশীল ক্লাস দেখবা, এই অধ্যায়ে যত সৃজনশীল আছে ভাই তোমার কিন্তু সব কভার হয়ে যাবে। অর্থাৎ বিষয়টা তুমি বোঝো, তুমি এখন যেটা করবা, তোমার যেটা যেভাবে পড়া উচিত, তুমি আমার কাছে পড়ো আর যার কাছেই পড়ো না কেন, তোমার যেভাবে পড়া উচিত সেটা হচ্ছে প্রথমে তুমি একটা অধ্যায় ধরবা, যে কোনো সাবজেক্টে যে কোনো একটা অধ্যায় ধরবা, তুমি গণিতের দ্বিতীয় অধ্যায় ধরলা, ফার্স্টে তুমি বেসিকটা ভালো করে কভার করবা। বেসিক মানে কি, বইয়ের ভিতরে যতটুকু আছে দুই পয়েন্ট এক বলো, দুই পয়েন্ট দুই বলো, অনুশীলনীর যত ম্যাথ আছে সবগুলো তুমি ঠান্ডা মাথায় কভার করবা, এটা হচ্ছে বেসিক। এবার হচ্ছে কি টাইপ ভিত্তিক অনশট এমসিকিউ, অর্থাৎ তোমার টাইপ ওয়াইজ বিগত বছরের এমসিকিউ গুলো তোমার কভার করতে হবে। তারপর থার্ড নাম্বার তোমার টাইপ ভিত্তিক ওয়ান শট সিকিউ, অর্থাৎ টাইপ ওয়াইজ তোমার বিগত বছরের যে সৃজনশীল গুলো আছে এগুলো ভাইয়া তোমার কিন্তু কভার করতে হবে। এইভাবে যদি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার, শুধু দ্বিতীয় অধ্যায় না, তৃতীয় অধ্যায় বলো, চতুর্থ অধ্যায় বলো, যা সিলেবাসের ভিতর আছে, শুধু গণিত না, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, এরই সাথে সাথে কিন্তু ভাইয়া তুমি যদি এইভাবে আগাও তাহলে দেখবা তোমার এই এক মাসে তোমার অর্ধবার্ষিকের জন্য সেরা প্রস্তুতি কিন্তু নিতে পারবা। এখন তোমরা বলবা ভাইয়া এই ক্লাস কোথায় দেখবা, আমি তোমাদেরকে বলবো ভাইয়া সবাই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy র এই যে এখানে যে ভিডিওটা দেখতেছো এটার উপর ক্লিক করবা, এই Rifat Academy আমার ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করবা। দেখো আমি তোমাকে দেখাই, প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে একটা ক্লিক করবা, play list play list play লিস্টে যাবা। এবার দেখো নবম দশম শ্রেণীর গণিত এসএসসি ছাব্বিশ এবং সাতাশ লেখা আছে। ঠান্ডা মাথায় এটার উপর একটা ক্লিক করবা। ক্লিক করছো, ক্লিক করার পর এই যে দেখো ভাইয়া তিনটা ক্লাস আছে। অনুরোধ ভাইয়া তোমাদের এই তিনটা ক্লাস দেখো, তোমার সেট ফাংশনের চোদ্দ গোষ্ঠী কাভার হয়ে যাবে। এমসিকিউ সৃজনশীল, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তোমার সেট ফাংশনের সবকিছু কাভার হয়ে যাবে। শুধু এটা এটা না, এরপরে এই প্লে লিস্টটি, এই প্লে লিস্টটি কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা লেখা আছে ক্লাস নাইন টেন ফিজিক্স পদার্থবিজ্ঞান। ওইখানে গতি অধ্যায়ের উপর আমি কিন্তু ভাইয়া ক্লাস দিছি তিনটা, তিন থেকে চারটা ক্লাস দিছি। তুমি যদি দেখো গতি অধ্যায়ের চোদ্দ গোষ্ঠী তোমার কাভার হয়ে যাবে এবং ওখান থেকে যা করাইছি, যে এমসিকিউ করাইছি, যে সৃজনশীল করাইছি, ওগুলোই কিন্তু ভাইয়া তোমাদের আসবে। এরপরে তুমি আবার দেখবা প্লে লিস্টে ক্লাস নাইন টেন ভাইয়া রসায়ন লেখা আছে, সামনে লেখা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ। আমি ক্লাসগুলোর প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এছাড়াও কমেন্ট সেকশন আমি দিয়ে রাখবো, যাতে করে তোমাদের প্রস্তুতিটা সেরা হয়। আমি যদি রসায়নের কথা বলি, রসায়নের তৃতীয় অধ্যায়ের উপর আমার চারটা ক্লাস আছে, ক্লাস দেখবা তৃতীয় অধ্যায় সব তোমার কাভার, এমসিকিউ সৃজনশীল ভাইয়া সব কাভার। এবার আমি যদি বলি ভাইয়া উচ্চতর গণিতে দ্বিতীয় অধ্যায়ের উপর আমার ক্লাস আছে, দেখো সব কাভার। এবার আমি যদি বলি জীববিজ্ঞানের কথা, তৃতীয় অধ্যায়ের উপর আমি ক্লাস দিচ্ছি, দেখো তোমার কিন্তু ভাইয়া সবগুলো কিন্তু কাভার। এছাড়াও ভাইয়া যা তোমাদের তোমরা বলবা যে ভাইয়া আপনি কি বাংলা প্রথম বাংলা দ্বিতীয় এগুলো কি পড়াবেন না? হ্যাঁ শোনো, আমি একটা কথা বলি তোমাদেরকে ভাইয়া, সেটা হচ্ছে তোমাদেরকে আমি বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর হইছে কি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই যে যেই সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু আমি একেবারে ফ্রিতে কাভার করে দিব, যেগুলো কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে তোমরা ক্লাসগুলো পাবা, বুঝাইতে পারছি? এবং ভাইয়া আমি তোমাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা এবং যারা দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য ভাইয়া কিন্তু অলরেডি একটা কোর্স চালু করছে, যেই কোর্সে আমার এইবার টার্গেট হচ্ছে গণিতে একশোতে একশো, ইংলিশ ফার্স্ট পেপারে একশোতে একশো আমি তোমাকে পাইয়ে দেবো, হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো, পদার্থ রসায়ন উচ্চতর গণিত জীববিজ্ঞান আমি একশোতে একশো তোমাদেরকে পাইয়ে দিব। যেই কোর্সে অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে, কারণ আমার এই কোর্সের টার্গেট হচ্ছে এই অর্ধবার্ষিক পরীক্ষার, এই অর্ধবার্ষিক যে পরীক্ষাটা তোমাদের আসতেছে এর ভিতরে আমি তোমাদের অর্ধা অর্ধি প্রত্যেকটা সাবজেক্টের অর্ধেক আমি কিন্তু তোমাদেরকে কাভার করে দিব, অর্থাৎ অর্ধেক যে চ্যাপ্টারগুলো, যেমন দ্বিতীয় অধ্যায় পদার্থ বিজ্ঞানে, তারপর তৃতীয় অধ্যায়, বা যেই যে তোমার হচ্ছে চ্যাপ্টারগুলো আছে ওগুলা কিন্তু ভাইয়া তোমাদের কাভার করে দেবো। আবার গণিত এবং ইংরেজির ক্ষেত্রে অর্ধা অর্ধেক কাভার করে দিব, যাতে করে, কারণ আমাদের হাতে এক মাস সময় আছে, তো এক মাসের ভিতরে আমরা অর্ধেক কাভার করতে পারবো। অলরেডি কিন্তু ভাইয়া কোর্স কিন্তু চালু করছে এবং অলরেডি কিন্তু ক্লাস কিন্তু হয়ে গেছে। এখন তোমরা বলবো ভাইয়া এই কোর্সের ফিচার্সটা কি? দেখো নামটা দেখো, টাইপ ভিত্তিক ক্রাশ কোর্স। তোমাকে আমি যে বললাম যেই সাইকেল অনুযায়ী তুমি আগাবা, আমি যে তোমাকে একটা কথা বলছি ভাইয়া, তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারে প্রথমে বেসিক ক্লাস, তারপর টাইপ ভিত্তিক অন শর্ট এমসিকিউ, তারপর টাইপ ভিত্তিক অন শর্ট সিকিউ মানে সৃজনশীল, এইভাবে যদি তুমি আগাইতে পারো প্রত্যেকটা চ্যাপ্টারে, তুমি একেবারে প্রত্যেকটা সাবজেক্টে পুরো হয়ে যাবা। এটা আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি এবং আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমি আমার এই ব্যাচে প্রত্যেকটা সাবজেক্ট আমি তোমাদেরকে একশোতে একশো পাই দেবো। চ্যালেঞ্জ দিলাম আমি একশোতে একশো। আমার টার্গেট হয়েছে কিন্তু এইখানে। কেন তুমি বলো ভাইয়া কিভাবে একশোতে একশো পাই দিবেন? দেখো আমার প্রথম ক্লাসটা থাকবে ভাইয়া বেসিক ক্লাস, যারা আমার ক্লাস দেখছো তোমরা কিন্তু জানো। দ্বিতীয় ক্লাসটা থাকবে টাইপ ভিত্তিক এমসিকিউ, ওয়ান শট এমসিকিউ। যে ওয়ান শট এমসিকিউ গুলো আমরা এইভাবে, এটা কিন্তু ভাইয়া টাইপ ওয়ান, তো টাইপ ওয়ান এই যে দেখো এইভাবে কিন্তু আমরা ওয়ান শট এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু আমরা করবো। টোটাল কত করবো? এক হাজার। তুমি চিন্তা করো, আমরা পদার্থ বিজ্ঞানে এক হাজার এমসিকিউ করবো, রসায়নে এক হাজার, উচ্চতর গণিতে এক হাজার, জীববিজ্ঞানে এক হাজার, টোটাল আমি তোমাদের চার হাজার এমসিকিউ আমি করাই দেবো অন শট এমসিকিউ। এবার আসি কিন্তু ভাইয়া তিন নম্বরে টাইপ ভিত্তিক সিকিউ, মানে সৃজনশীল থাকবে টোটাল তিনশো চল্লিশটা। অর্থাৎ আমি প্রত্যেকটা সাবজেক্টে তোমাদেরকে অর্থাৎ পনেরো থেকে বিশটার মতো সৃজনশীল করাই দেবো, ঠিক আছে। এরপরে থাকবে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, যেই বোর্ড কোশ্চেন প্র্যাকটিস কিন্তু আমাদের শুরু হবে, যেটাকে আমরা বলি test paper solving class, test পরীক্ষার পরে, অর্থাৎ ক্লাস টেনে যারা পড়তেছো তোমাদের টেস্ট পরীক্ষার পরেই কিন্তু শুরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তার আগে কিন্তু আমরা মোটামুটি ভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কভার করে ফেলবো। প্রতিদিন এমসিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে তুমি যাচাই করতে পারবা। ধরো তুমি আজকে গণিতের দ্বিতীয় অধ্যায়ের আমার ক্লাসটা দেখলা, এমসিকিউর ক্লাসটা দেখলা, ওই এমসিকিউ ধরো সেখানে আমি তোমাদেরকে আশিটার উপরে কিন্তু করাইছি। ওই এমসিকিউ ক্লাস দেখার পরে ঠিক ওই এমসিকিউ তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। সেই পরীক্ষার কিন্তু আমি ব্যবস্থা করতেছি, আমার ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ভাইয়া তোমরা পরীক্ষা দিতে পারবা এবং পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবা যে ভাইয়া তোমার এখনো কোন জায়গায় সমস্যা আছে এবং তোমার কি সংশোধন করা উচিত, নিজের ভুলটা কোথায়, এটা কিন্তু তুমি যাচাই করতে পারবা। এবং প্রত্যেকটা টপিকে যেই ক্লাসটাই নিব ওইটা কিন্তু এমসিকিউ সিকিউ সবকিছুর ভাইয়া পিডিএফ থাকবে। সায়েন্সে যারা আছো তোমাদের চার সাবজেক্টের জন্য কোর্সের ফি হয়েছে মাত্র এক হাজার বিশ টাকা। তুমি জাস্ট একবার ভর্তি হলে এই এক হাজার বিশ টাকা আর কোনো টাকা দিতে হবে না, পুরো চারটা সাবজেক্টের সব কিছু কিন্তু ভাইয়া তোমার কাভার হয়ে যাবে। এবং এটা আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের ভিতরে সেরা কোর্স হতে যাচ্ছে এইবারে রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক basic C Q M C Q crash course, সায়েন্সের সাবজেক্ট এবং গণিত এবং ইংরেজি প্রথম দ্বিতীয় দুইটা কম্বো, যেটা কোর্সের ফি হয়েছে আটশো বিশ টাকা, আর কোনো টাকা দিতে হবে না। বাংলাদেশের ভিতরে সেরা কোর্স হতে যাচ্ছে একেবারে স্বল্প মূল্যে। তুমি চিন্তা করো, তুমি যে প্রাইভেট পড়ো, প্রাইভেটের যে মাসিক যে টাকাটা তুমি দাও, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, যারা গণিত পড়ো, তো এইখানে জাস্ট তুমি একবার দিলে তোমার ফুল বই কিন্তু ভাইয়া কাভার হয়ে যাবে। আগে আমার টার্গেট দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের শর্ট সিলেবাসটা আগে আমি কাভার করে দিব। এবার দুই হাজার সাতাইশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের ইনশাল্লাহ ফুল সিলেবাস কাভার করে দিব। অনেকে বলো ভাই আমার তো ফোর সাবজেক্ট কৃষি, আমি এখন ভর্তি হইতে পারবো না। হ্যাঁ, তুমি তিন সাবজেক্ট যদি ভর্তি হইতে চাও তাহলে সেক্ষেত্রে আটশো বিশ টাকা দিয়ে তোমার কিন্তু ভর্তি হইতে হবে। একবার ভর্তি হলে ভাইয়া তোমার ফুল বই কমপ্লিট। তুমি আগে আমার ক্লাস দেখবা, ঠান্ডা মাথায় ক্লাস দেখবা, রিফাত ভাইয়ার সিস্টেমটা তুমি দেখবা, সিস্টেম দেখার পরে তারপর তুমি ভর্তি হবা, তার আগে কেউ ভর্তি হবা না।
আমার কথা স্ট্রেট কাট। শোনো, তুমি তাদের কাছেই পড়বা যাদের পড়া তোমার কাছে ভালো লাগে। তোমার এক এইখানে মেইন যে বিষয়টা ভাইয়া শোনো, এখনই তোমার যে জিনিসটা ধরতে হবে, যারা ক্লাস নাইনে পড়তেছো এবং যারা ক্লাস টেনে পড়তেছো, আমি যেই কথাটা বলি, তোমার এখন যে বিষয়টা তোমার এখনই সিলেক্ট করতে হবে, সেরা টিচার তোমার সিলেক্ট করতে হবে। সেরা টিচার কে, যার কাছে পইরা তুমি যেই পড়াটা তুমি পড়বা ওই পড়াটা যেন তোমার মাথার ভিতরে গেঁথে যায়, এরকম টিচারের কাছে ভাইয়া তোমার পড়তে হবে। এবং এটা এটা তোমাকে কেউ খুঁজে বের করে দিবে না, এটাকে তোমার এটা তোমার নিজে খুঁজে বের করতে হবে। তুমি আমার কাছে পড়ো আর অন্য আরেক স্যারের কাছে পড়ো, কিন্তু যার কাছে পড়বা সে যেন তোমার মাথার ভিতরে পড়াটা ঢুকাইয়া দিতে পারে, এরকম এখন থেকে কিন্তু সেই সেরা টিচার তোমার সিলেক্ট করতে হবে। এই জন্য তুমি অনলাইনে একটু ঘাটাঘাটি করবা, অনেক টিচার আছে, অনেক টিচার আছে, কে তোমাকে ভালোভাবে বুঝাইতে পারে এটা তুমি আগে দেখবা, কে সেরাটা দিয়ে বুঝাইতে পারে এটা ভাইয়া তোমার আগে দেখতে হবে। তুমি যদি এই পয়েন্টে সেরা টিচার সিলেক্টে যদি তুমি বিন্দু পরিমাণ ভুল করো, তাহলে কিন্তু ভাইয়া তুমি কিন্তু অর্থাৎ সামনে গিয়ে পস্তাবা। আমি একটা ভিডিও করছি, সেখানে কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে ভাইয়া বর্তমানে তোমরা যারা স্কুলে যারা যাচ্ছ, তোমরা কিন্তু সকাল সকাল হলেই কিন্তু স্কুলে কোচিং আছে, প্রাইভেট আছে, মাসের পর মাস প্রাইভেট শুধু পড়তে আসো পড়তে আসো পড়তে আসো। কিন্তু তুমি যদি যেই স্যারের কাছে পড়তেছো ওই স্যার যদি তোমাকে বিন্দু পরিমাণ মানে তার কাছে পড়ে যদি তুমি না বুঝতে পারো, দিন শেষে দেখা যাবে, দিন শেষে না, পরীক্ষা যখন আসবে, এসএসসি পরীক্ষা যখন আসবে, তখন তুমি হাই হাই করবা, তখন তুমি তখন তুমি আর দিক পাবা না, মানে তোমার এই সারা বছর তুমি যে পড়লা সব পড়া তোমার বৃথা। এই জন্য আমি বলি সেরা টিচারকে তাকে তুমি খুঁজে বের করো এবং তার কাছে তুমি পড়বা। আমার কাছে পড়তে হবে নো, আমি বলতেছি না আমার কাছে পড়তে হবে, জাস্ট তুমি আমার আগে ক্লাস দেখবা। আমার গণিতের উপর, এই যে গণিতে আমি সেট ফাংশনের উপর তিনটা ক্লাস দিছি, ঠান্ডা মাথায় দেখবা। পদার্থবিজ্ঞান যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, আবার আমি English first paper second paper উপরে ক্লাস দিব, তোমরা ঠান্ডা মাথায় দেখবা। দেখার পরে যদি তোমার ব্রেনটে গাথে, যদি তোমার তোমরা মনে করো যে না ভাইয়ের কাছে পইরা আমরা সেরাটা বা ভালো কিছু আমরা শিখতে পারতেছি, তাহলে বলবো আমার এই কোর্সে ভর্তি হইতে, ঠিক আছে। এখন তোমরা বলবা যে ভাইয়া আমি কিভাবে কোর্সে ভর্তি হব। অলরেডি কিন্তু কোর্সের ক্লাস শুরু হয়ে গিয়েছে অর্ধবার্ষিকের জন্য, কিন্তু ভাইয়া তোমাদের আমি অর্ধা অর্ধি ইনশাল্লাহ অর্ধেক আমরা কিন্তু কাভার করে ফেলবো। সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, গণিতের আবার অর্ধেক আমরা কাভার করে ফেলবো, যতটুকু সিলেবাসে আছে তার অর্ধেক আমি কাভার করে দিব অর্ধবার্ষিকের জন্য। আবার ইংরেজির ক্ষেত্রেও same, English first paper second paper. ভাইয়া তুমি যদি আমার কোর্সে ভর্তি হইতে চাও, ভর্তি হওয়ার জন্য তোমার এই যে ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে ভাইয়া যাবা, এখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা Rifat academy dot com. Search দিলে শুরুতে কিন্তু আমার ওয়েবসাইটটা কিন্তু আসবে। তো ওয়েবসাইটটা আসলে ভাইয়া দেখো এখানে কিন্তু ফার্স্টের দিকে আমার এখানে একটা ভিডিও আছে, একটু কষ্ট করে ভিডিওটা দেখবা, এটা দেখলে তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, কিভাবে তোমার হচ্ছে ক্লাসগুলো পাবা, এ টু জেড সবকিছু। একটু নিচের দিকে আসলে তুমি দেখতে পারবা ভাইয়া এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ লেখা আছে। এখানে যারা সায়েন্সের চার সাবজেক্টে ভর্তি হইতে চাও, physics, chemistry, biology, higher math, এখানে তোমরা ক্লিক করবা, মাত্র এক হাজার বিশ টাকা। তোমরা বলবা ভাইয়া ক্লাসগুলো কতদিন থাকবে? দুই হাজার সাতাইশ সালের এসএসসি পরীক্ষা পর্যন্ত।
এবং একটা বিষয় তোমাদেরকে দেখাই, তোমাদের সিনিয়র যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিল ভাইয়া, আমি যদি একটু দেখাই তোমাদেরকে যে তারা গণিতে, জাস্ট তুমি গণিতের কথা ছিল, এই যে দেখো গণিতটা যদি আমি দেখাই, এই যে গণিতের ক্রাশ কোর্সে আমার কতজন ভর্তি ছিল জানো? পাঁচ হাজার দুইশো জন। পাঁচ হাজারের উপরে কিন্তু স্টুডেন্ট কিন্তু গণিত সাবজেক্টে শুধু গণিতে কিন্তু ভর্তি ছিল। এরপর আমি যদি দেখাই আমার ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল কতজন ভর্তি ছিল একটু যদি দেখো, ইংরেজিতে প্রায় কিন্তু বলতে গেলে প্রায় দুই হাজার চারশোর উপরে কিন্তু স্টুডেন্ট ভর্তি ছিল। মোটামুটি পাঁচ হাজার, দুই হাজার, সাত হাজারের উপরে কিন্তু আমার স্টুডেন্ট ছিল গণিত এবং ইংরেজিতে। তো ইনশাল্লাহ ওদেরকে আমি সেরাটা দিচ্ছি, তোমাদেরকে আমি সেরাটা দিব, ফুল বই ভাইয়া কমপ্লিট করে দিব। তুমি প্রমাণ পাবা, আগে আমার ক্লাস দেখবা, ক্লাস না দেখে কেউ আমার এই সব কোর্সে ভর্তি হবে না। অনুরোধ তোমাদের কাছে, তুমি যার কাছেই পড়ো তার আগে তুমি ক্লাস দেখবা, তার আগে তোমার ক্লাস দেখতে হবে। ক্লাস দেখার পর যদি তুমি দেখো তোমার মাথার ভিতরে ঢুকতেছে, তাহলে বলবো এই কোর্সে ভর্তি হইতে, নাহলে আদৌ ভর্তি হওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নাই। ওকে, তাহলে এখানে ভিডিওটা একটু দেখবা যে ভাইয়া কিভাবে ভর্তি হবা, যারা ভর্তি হতে চাও। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven four nine zero nine seven three two five, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ দিয়া জানাইতে পারো যদি কোনো সমস্যা হয়। এছাড়াও ভাইয়া শুক্রবার বাদে বাকি যে দিনগুলা তোমার হচ্ছে সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে আমাদের যদি ফোন দাও, আমাদেরকে যদি কল করো, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এই দুইটা নাম্বারে, যে কোনো একটা নাম্বারে। ওকে, তো ভাইয়া সবার জন্য রইল শুভকামনা, এবং সামনে তোমাদের জন্য ভাইয়া ক্লাস নিয়ে আসতেছি, তোমরা ক্লাস দেখো। ক্লাস দেখলে যে চ্যাপ্টার উপর আবার জাস্ট দুই থেকে তিনটা ক্লাস তুমি দেখবা, ফুল ভাইয়া তোমার কিন্তু ভাইয়া কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবং অলরেডি ভাইয়া তোমাদের ব্যাচ কিন্তু চালু করে দিয়েছে এবং অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রায় চারশোর উপরে কিন্তু সায়েন্সের স্টুডেন্ট আছে, প্রায় তিনশোর উপরে অলরেডি কিন্তু গণিত ইংরেজিতে ভর্তি হয়ে গিয়েছে। তোমরা দেখতে পারো, প্রমাণ কিন্তু দেখতে পারো। ওকে, এবং ভাইয়া যা পড়াইবে ওগুলোই কিন্তু আসবে, এটা মাথায় গেঁথে রাখো। রিফাত ভাইয়া যা পড়াইবে ওগুলোই আসবে, একেবারে মাথায় গেঁথে রাখো। তো সবার জন্য রইল শুভকামনা, সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।